এবছরে জি বাংলার উপস্থাপনা জয় মা জয় দুর্গা।
এবার মহালয়ার কনসেপ্টটা একটু অন্যরকম রাখা হয়েছে।
আমি সিরিয়াসলি খুবই এক্সাইটেড যে কি কি নতুন নতুন রূপ দেব দেবীদের।
এই বছরও কিন্তু একদম ডিফারেন্ট একটা লুক আমি পেয়েছি। কি লুক সেটা আমি একদম রেডি হওয়ার পরেই আপনাকে বলবো।
এখন আমি আছি জি বাংলার Mahalaya শুটিংয়ে।
আজ থেকে আমাদের জার্নি শুরু, মানে রীতিমতো যুদ্ধ বলতে পারেন।
আমি খুবই এক্সাইটেড, কারণ এটা আমার ফার্স্ট টাইম।
আমি এবার ললিতা ত্রিপুরা সুন্দরী রূপে আপনাদের সামনে আসতে চলেছি।
আজকে আমি হয়েছি দেবী গন্ধেশ্বরী। গন্ধেশ্বর নামে একটি দুর্ধর্ষ অসুর ছিল যে নারীদেরকে চরম অসম্মান করত। দেবী আদিশক্তি তখন দেবী গন্ধেশ্বরীর রূপ ধারণ করে গন্ধাসুরকে বধ করে।
এই প্রোগ্রামটার জন্য আমরা অনেক ধরনের অস্ত্র বানিয়েছি, যেগুলো ছোটো ছোটো সূক্ষ্ম কাজ করা হয়েছে।
প্রচুর অ্যাক্টার্স, একদম প্রচুর তামঝাম।
আমাকে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন যে আমি কোনো একটি দেবী চরিত্রে অভিনয় করছি। হ্যাঁ, আমি হয়েছি এখানে দেবী জগদ্ধাত্রী, মানে দেবী জগদ্ধাত্রীর চরিত্রে আমি অভিনয় করছি।
আরও তিন দিন ধরে শ্যুট হবে।
অবশ্যই দেখবেন।
আগামী একুশে সেপ্টেম্বর ঠিক ভোর পাঁচটায়
জি বাংলার পর্দায়
জাগো মা জাগো দুর্গা।